আজকে আমাদের যে আমরা যে আন্দোলন করে ইয়া করছি সতেরোই ফেব্রুয়ারি, সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী আমরা তিস্তা পাড়ে এখানে আমরা ছিলাম এই নদীর পাড়ে। কেননা আমাদের এই তিস্তা নদীর কান্না আমরা আর মানতে পারি না। কেন এই সতেরো আঠারো বছরে এই সরকার, আওয়ামী লীগ সরকার কোনো কিছুই করে না এই তিস্তা পাড়ের জন্য। আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই এই গণমানুষের যে কান্না সেটা আজকে তুলে ধরেছে, আমরা আজকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে। আমরা আজকে মশাল মিছিল করেছি, তাতেও যদি বাস্তবায়ন না হয় আমরা এখানেই থাকবো এবং ঢাকামুখী হব। আমাদের এই আন্দোলন বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এই হোক আমাদের আন্দোলন অঙ্গীকার।
আমরা আজকে আমাদের দাবি নিয়ে আসছি যে তিস্তা আমাদের মেগা প্রকল্প অতি দ্রুত যেন বাস্তবায়ন হয়, সেই কারণে আমরা আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা বিগত সতেরো আঠারোই ফেব্রুয়ারি যেভাবে আমরা সমবেত হয়েছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে এই মশাল প্রজ্বলন কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি এবং যতক্ষণ না এই দাবি পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে।
পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই আন্দোলন করে যাচ্ছি। আমরা দীর্ঘদিনের এটা আমাদের উত্তরবঙ্গের মানুষের চাওয়া পাওয়া, আমাদের আকাঙ্ক্ষার জন্য আমাদের উনি এই আন্দোলনের সমন্বয়ক হিসেবে আমাদের প্রত্যেকটা ইয়াতে উনি আমাদেরকে মহিলা দলকে এগিয়ে নিয়ে ওনারা এই আন্দোলনের প্রকল্প চালিয়ে যাচ্ছে। আমরা আমরা আমাদের প্রকল্পকে যত দ্রুত বাস্তবায়ন হবে আমাদের এই এলাকার মানুষ শান্তিতে বসবাস করবে, আমরা এটাই চাচ্ছি। এই আন্দোলনের আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা এই আন্দোলনের বাস্তবায়ন দ্রুত চাই।
আমরা চাচ্ছি যে আমরা এই নদী ভাঙ্গন থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা রাজপথে নেমেছি। আমরা চাচ্ছি ভারত যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন ভারত পানি ছেড়ে দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত করে, আমাদের বাড়ি ভিটা সব চলে যায়, আবাদ সুবাদ কিছু করতে পারি না। তাই আমরা চাচ্ছি নভেম্বরের মধ্যে যেন আমাদের এই আন্দোলন সফল হয়। আমরা এটাই অনুরোধ করছি যে আমাদের নভেম্বরের মধ্যে যেন আমাদের এই আন্দোলন সফল হয়, নদী এলাকার লোকজনের যেন শান্তিতে বসবাস করতে পারে। এই জন্য আমাদের আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমরা সবাই রাতের আধারে মশাল মিছিল জ্বালিয়ে আমরা এখানে অপেক্ষা করতেছি। যতক্ষণ না আমাদের আন্দোলন সফল হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে এভাবেই থাকবো। ধন্যবাদ।